ষষ্ঠ দিনের মতো ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে ইরান। ২৪ ঘন্টায় ২৮টি বিমান শনাক্ত করে ভূপাতিতের দাবি করেছে ইরানের সেনাবাহিনী।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
পাল্টা অভিযানে ইরানে ৬০টি বিমান হামলা চালিয়েছে বলে দাবি করেছে আইডিএফ। ইরানের ১২টি ক্ষেপণাস্ত্র সংরক্ষণাগার, বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ও রাডার সাইটে আঘাত হানারও দাবি তাদের। এক কিংবা দুই সপ্তাহের মধ্যে ইরানের বিরুদ্ধে জয়ী হওয়ার ঘোষণাও দিয়েছে ইসরায়েল। এদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির পরিণতি ইরাকের প্রয়াত প্রেসিডেন্ট সাদ্দাম হোসেনের মতো হতে পারে বলে মন্তব্য করেছেন ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী। ইরানের ভূগর্ভস্থ ফোর্দো পারমাণবিক স্থাপনায় যে কোনো সময় হামলা হতে পারে বলে জানিয়েছে আইডিএফ। এদিকে ইসরায়েলের বিরুদ্ধে শিগগিরই শাস্তিমূলক অভিযান চালানো হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইরানের সেনাপ্রধান। চলমান যুদ্ধে ইসরায়েলকে পরাজিত করার হুমকি দিয়েছেন ইরানের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের মুখপাত্র রেজা তালাইনিক। ইরান ইসরায়েল সংঘাত নিয়ে প্রথমবারের মতো গভীর উদ্বেগ প্রকাশ করেছে চীন, আর ইসরায়েল সংঘাত বন্ধে আগ্রহী নয় বলে মন্তব্য করেছে রাশিয়া।
אני מזהיר את הדיקטטור האיראני מהמשך ביצוע פשעי מלחמה וירי טילים לעבר אזרחי ישראל.
আমি ইরান সরকারের যুদ্ধাপরাধ এবং ইসরায়েলি নাগরিকদের ওপর ক্ষেপণাস্ত্র হামলা চালিয়ে যাওয়ার বিষয়ে সতর্ক করছি। খামেনির মনে রাখা উচিত প্রতিবেশী ইরাকের সেই স্বৈরশাসকের কি হয়েছিল।
כדאי שיזכור מה עלה בגורלו של הדיקטטור במדינה השכנה לאיראן שהלך בדרך הזאת נגד מדינת ישראל.
আক্রমণ বন্ধ না করলে ইরানের শাসক গোষ্ঠী এবং সামরিক লক্ষ্যবস্তুর বিরুদ্ধে অভিযান অব্যাহত রাখবে ইসরায়েল।
אנחנו נמשיך גם היום לפעול נגד יעדי